আসসালামু আলাইকুম কবিরাজ সাহেব, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আমি আপনার একটা সাক্ষাৎকারের জন্য আসছি কবিরাজ সাহেব।
জি জি বলেন।
আপনার নামটি এবং চিকিৎসার সমূহগুলো দর্শকদের উদ্দেশ্যে একটু বলে দেন।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি কবিরাজ মনজুরুল হাসান। আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদাও একজন কবিরাজ ছিলেন, আমার বাবা একজন কবিরাজ ছিলেন, আমি নিজেও একজন কবিরাজ। দেশে বর্তমানে ভুয়া প্রতারক কবিরাজে ভরে গেছে। যাদের লাইসেন্স নাই, যাদের সার্টিফিকেট নাই, যাদের শিক্ষার যোগ্যতা নাই, তারা বর্তমানে আমার ভিডিওগুলি কেটে নাম্বার বসিয়ে মানুষের সঙ্গে প্রতারণা করতেছে। এই ধরনের প্রতারক থেকে আপনারা সাবধান থাকবেন। আমার দুটি নাম্বার, একটি অষ্টআশি, একটি দুইশো নয়। এই দুটি নাম্বারে ফোন দিবেন, আমাকে পাবেন। এটি ইমো হোয়াটসঅ্যাপ। আমি লাইসেন্স করা কবিরাজ, লাইসেন্স থেকে চিকিৎসা গ্রহণ করবেন। আমি সার্টিফিকেট প্রাপ্ত কবিরাজ। আমি এই ধরনের কিতাবের মাধ্যমে কাজ করি। ফুকা পণ্ডিত ইংরেজাল লজ্জাতুন্নেসা বশীকরণ মায়াজাল। আমি যে সমস্ত সমস্যার সমাধান করি, এর আগে আমার মোবাইল নাম্বার দুইটি দর্শকের উদ্দেশ্য বলে দিচ্ছি, zero one eight four five eight seven five six double eight. Imo, সরাসরি ইমোতে ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো zero one seven five one six one four two zero nine. সরাসরি হোয়াটসঅ্যাপে দেখে নেবেন ভিডিও কলে আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। আমি যে সকল সমস্যার সমাধান করি, এক নম্বরে প্রেম ভালোবাসা ব্যর্থ, দুই নম্বরে সংসারে স্বামী স্ত্রী অমিল, স্বামী পরকিয়া করে আরেকটা স্ত্রী নিয়ে আসে, স্ত্রী পরকিয়া করে আরেকজনের হাত ধরে চলে যায়, এই কাজগুলি একশো ভাগ গ্যারান্টি সহ করে থাকি আমি। ভিডিও কলে আমাকে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। অনেকের বান মারে, অনেকের জটিল কঠিন শত্রু, অনেকের জায়গা জমি নিয়ে মামলা মোকদ্দমা, অনেকের জিন ভূতের আসর, অনেকের ছেলে মেয়ে কথা শোনে না, এই কাজগুলি আমি একশো ভাগ গ্যারান্টি সহ করে থাকি। ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। আর ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। অনেকের লটারির সমস্যা, ছয় সংখ্যা, পাঁচের সংখ্যা, চারের সংখ্যা, তিনের সংখ্যা, অনেকের কফিলের সমস্যা, অনেকের জিন ভূতের আসর, প্রেম ভালোবাসা ব্যর্থ, স্বামী স্ত্রী পরকীয়া, এই কাজগুলি আমি করে থাকি একশো ভাগ গ্যারান্টি সহ। আমি আমার নাম্বারটি আবার বলেছি, zero one eight four five eight seven five six double eight. এই নাম্বারটি হলো ইমো, সরাসরি ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। আবার হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো zero one seven five one six one four two zero nine, WhatsApp নাম্বারটি। আমি একটি কথাই বলতে চাই প্রিয় দেশবাসীর কাছে, যারা বিভিন্ন জায়গাতে যে প্রতারিত হয়েছেন, বিভিন্ন জায়গাতে যে ঠকছেন, কোথাও সমাধান পান নাই, আমি তাদেরকে বলবো আমার ভিডিওতে অনেকে নাম্বার বসায় আমাকে মনে করে যারা চিকিৎসা করছেন, তাদেরকে আমি বিনত অনুরোধ করব, তারা আমাকে দিয়ে জীবনের শেষ চিকিৎসা মনে করে একটা কাজ করেন। আমি একশো ভাগ গ্যারান্টি সহ কাজ করে থাকি। এই কাজ করতে গিয়ে যদি কোনো মাল সামানা লাগে সেটা রুগী বহন করে, কাজ করে দেয়, কাজের পর আমাকে বকশিস করে। আমার ঠিকানা হলো দু জায়গাতে, একটি হলো চট্টগ্রাম, একটি হলো সিলেট শ্রীমঙ্গলে। কথা ভাষায় ভুল পান্তি হলে ক্ষমার দৃষ্টি দেখবেন। আসসালামু আলাইকুম।